ফরিদপুরে সালথায় বল্লভদী সাহিত্য উৎসব ও সম্মাননা প্রদান 2025 অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 31 জানুয়ারি আলহাজ কাজী বেদন আলী স্মৃতি সংসদের আয়োজনে 35 নং বল্লভদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফরিদপুর পৌরসভার সাবেক মেয়র কাজী মোহাম্মদ আলী আহসান কল্লোলের সভাপতিত্বে অনুষ্ঠান উদ্বোধন করেন ফরিদপুর পরমাণু চিকিৎসা কেন্দ্রের পরিচালক অধ্যাপক ডাক্তার হাফিজুর রহমান। বল্লভদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুবেল হোসেনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সংগঠক কবি আবু জাফর দিলু, কবি ও সংগঠক মনোয়ারা মোর্শেদা চৌধুরী, খেয়া সাংস্কৃতিক সংস্থার সংগঠক ও অধিকর্তা কবি মোহাম্মদ নিজাম, সাহিত্য উন্নয়ন সংস্থার সদস্য সচিব ও দৈনিক সমকালের ফরিদপুর জেলা প্রতিনিধি হাসানুজ্জামান, সম্মিলিত সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, মুকসুদপুর শিল্পকলা একাডেমির সদস্য সচিব মুস্তাফিজুর রহমান সেলিম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে কবি ও সংগঠকদের সম্মাননা প্রদান করা হয়।